গাইস, আজকে আমরা রানরাম কাঁচকলা দি ইলিশ মাছ। আপনারা আইটেমগুলো দেখায় দিলাই কিতা কিতা আইটেম আছে। কাঁচকলা, ইলিশ মাছ, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ আর আদা রসুনের পেস্ট। এখন আমরা আমার আম্মা মাছরে বাজি লিব, আম্মারে মাছটা দিলাই ধরে এই যে মাছ এখন বাজবা।
একটু হলুদ।
মাছরে আবার বাইবই না, আমরা না না দইয়া বাজরাম মাছরে, আমরা আগেও দইছি, পাঁচ ছয়বার দইছি মাছরে আমরা, বাইবই না আমরা ফেরত।
ইলিশ মাছ বেশি ধুইলে ঘ্রাণ লাগে না, ইলিশ মাছ কম দেওয়া লাগে।
লবণ,
আমরা মানুষ মাত্র তিনজন, আমরা রাত্রে খাইমু।
তেলটা গরম, ও তেলটা গরম
আমরা রেসিপি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ আর হচ্ছে গিয়ে শুটকির ভর্তা করবো, চেপা শুটকির ভর্তা।
মাছরে ওই ইলিশ মাছের হলুদ মরিচ দি লবণ দি বালা মতো মাখাই লিছইন। এখন সারের তেল ইলিশ মাছ পিস ভাজা হইলে বাদে আবার উল্টায় দিব। তো ইলিশ মাছটা ভাজা হইল, এই যে আম্মা এখন মাছ উল্টায় দিলাইবা।
ইলিশ মাছ যত কম ভাজবা তত মজা।
ওই ওই দাঁড়ান,
ইলিশ মাছ বেশি ভাজা মজা লাগে না। আমরা সব সময় জানি না সে কিলাখান খায়, আমরা সবসময় একটু কম বাজিয়ে খাই ইলিশ মাছ।
ওই ওই তো কম বাজ্যা খাই আমি। উল্টায় দিলাইরা মাছ, দেখেন আপনারা উল্টায় দিলাইরা।
ইলিশ মাছ কম ভাজলে সুন্দর একটা গ্রান হয় তরকারি।
আর সুন্দর ইলিশ মাছের গেরান করে।
হুম, হালকা আর একটু ভাজ হয়ে গেলে নামাই দিব।
আর
নামাইয়া আমার সব আমার পছন্দের কড়াই রানবো। এই কড়াই ছাড়া আমি রানতে পারি না।
কড়াই রেল লাগে আগেও আম্মা দই লিছে।
আগেও ধুই লিছি, আর একবার ধুইয়া আবার সুন্দর করে বয়াই দিব। এখন আমরা মূলত সিলেটি, কিন্তু আমরা ঢাকা থাকি দেখে শুদ্ধ কথা কই মাঝে মাঝে।
আয় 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 আমরা সিলেটি একদিন সিলেটি ভাষায় মাতছি না লাগে মাত্র
সিলেটি মাত্রা তো বেশি আমরা ইজি।
আফ এখন খাই।
আমি এখন মাছ নামাই লিলাম, আর বেশি ভাজতাম না, কারণ ইলিশ মাছ আমি আর একটু কম ভাজিয়া খাই। তখন আমি আমার পছন্দের কড়াই বয় দিব। বিসমিল্লাহ, আমার পছন্দের কড়াই বয় দিছি। এখন মাছ ভাজার তেল আমি কড়াই দিলাম কতটা এগুলো আছে মাছ ভাজার তেল ওগুলো আমি কড়াই দিলাম।
এর বাদে এক্সট্রা তেল আর আমরা দিমু, এবার না মাছের তেল দিব করে লিমু, খালি এক্সট্রা তেল দে আম্মা।
না, মাছ ভাজার তেল অনেকটা বার হইছে, হচ্ছে না আগে দিলাম।
আজটা তো হয়েছে তেল মাছের, এখন আম্মা তেল দিলাই র এক্সট্রা।
তরকারি সবসময় আমরা একটু কম তেল খাওয়া পছন্দ করি।
আর আমরা দিলাম আমরা জাতীয় আইটেম পেঁয়াজ, মরিচ
তরকারি তখন যেটা যেটা দেওয়া লাগে, আগে আমি পেঁয়াজ, কলা পেঁয়াজ হতমান ডালি নিলাম।
আর আদা রসুনের পেস্ট।
কলা পেঁয়াজ দেওয়ার পরে একটু লাল লাল হইয়া আইব, পরে আদা রসুন পেস্ট দিমু, কাঁচামরিচ দিমু। সে কিলাখান খাইন জানি না, আমরা ওলাখান সিম্পল ভাবে রান্না করে খাই, অত বেশি মশলাপাতি দিই না, কম মশলাই রান্না করি বেশিরভাগ সময়।
বেশি মশলা দিয়ে খাওয়া ভালো ভালো নয়।
রাইতের বেলা গ্যাসও একটু কম। আমার পেঁয়াজ মোটামুটি লাল লাল হয়ে গেছে, আর বেশি লাল করতাম না আমি এখন।
প্রায় ওই আর
আল্লাহ, মেঘও আইছে বারে
ও মাই গড, যে ভালো মেঘ আইছি গা,
বারে মেঘও আইছে।
একটু দেখাইলাম মেঘ,
আমার জানালা দিয়া বাইরে বৃষ্টির শব্দ, বৃষ্টি আইছে, দেখা যান না বালা করে।
অথচ কিন্তু মেঘ আইছে কিন্তু।
আমি আদা রসুন পেস্ট দিলাইছি, দিয়ে হালকা একটা বাজা দিয়ে পানি ডালি দিব এখন, বেশি না, অল্প এক মিনিটের মতো লাগিয়ে আছে। এটা আমি পানি দিলাই, মুখ পেঁয়াজ জ্বলি যে আর পানি ডাল দিছি আদা রসুন, ওখানে আদা লবণ দিলাই আন্দাজ মতো
এটা আপনারা স্বাদ মতো দিলেই বাইন, আমরা আমরা আন্দাজ মতো দিছি।
লবণ দিয়া ওখানে একটা একটা করে সব মশলা যত যত লাগে দিলাইরাম।
এরপরে দিলাইব
হলুদের গুঁড়া আপনাদের আন্দাজ মতো দিবে, আজ জেলাখান খাই কালা।
হলুদ দুই চামচ, দুই চামচ হলুদের গুঁড়া,
মরিচের গুঁড়াও দিলাইরাম দুই চামচ,
এক চাম দুই চামচ মরিচের গুঁড়া, পরে দিলাইর এরপরে দিলে এইরকম
না, আজকে আর কোনো জিরার গুঁড়া খাইতাম না এই তরকারি। আমি আদা রসুন পেস্ট দিছি, হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, কাঁচা মরিচ দিলাম, লবণ দিছি, ধনিয়া পাতা দিয়া সুন্দর করে রান্নু।
লবণ,
আর জিরার গুঁড়া টুড়া দিতাম না। ইলিশ মাছের গেরানে তরকারি এমনি মজা হয়ে যায়।
ধনিয়া পাতা তো আপনারা দেখাইছি। ইলিশ মাছ আমার জাতীয় খাবার।
আমরা ইলিশ মাছের তরকারিত কোনো সময় জিরার গুঁড়া খাই না।
আর
একটু তেল মশলাটা একটু কষা হয়ে যাক, কষা কষা হয়ে তেলটা উপরে উঠাও, তে কলা কলার তরকারি কলা দিলাই।
তখন আপনারা একটু খোলাটা বালা মতো দেখাইলেন
কলা হলুদর পানির মাঝে পানির মাঝে হলুদ দিয়া কলা ভিজিয়া তুইছি, নাইলে খালা হয়ে যাব, কলার কষ বাইর হইব।
কতক্ষণ। ওই
এখন আমি মশলার মাঝে কলা দিলাইমু, তেল উপরে উঠতে আইছে।
ওই দেখুন খোলা দিলা রাম্মা। ওই দেখুন হলুদ হলুদ এটা হইলে গিয়া হলুদ ভিজায় রাখছিলাম।
কলার মাঝে এমনিও কষ থাকে, আর ই কলাত লাগে একেবারে।
হলুদ ফানি বাইবা আপনারা আবার কোনটা বাইবই না, এটা হলুদ দি ভিজায় রাখছিলাম এর লাগে। ওই দেখুন এখন লাই দিয়া দিলার
মরিচের গুঁড়া বেশি দিছি না, ঠিক আছে
ঠিক আছে। মরিচের মরিচের গুঁড়া লাড়ি আর ভালো মতো। আর দেখুন লাইরা এরপর পাঁচ মিনিট পরে আম্মা পানি দিলাইব, পাঁচ মিনিট কিংবা দশ মিনিট পরে
না, পাঁচ মিনিটের মতো কষানি হইব। কষানি হওয়ার পরে
পানি দিব।
আমি ডাকনা দিয়ে এখন ডাইকা দিলাম।
এখন কষানো হোক।
আমার ই কড়াই ছাড়া আমার রাঁধতে ভালো লাগে না, যে কোনো রান্নাও আমি কড়াইয়ের মাঝে রাঁধতে পছন্দ করি। কিন্তু আমার আমরা মানুষ তিনজন তো, বড় আরো কড়াই আছে, বড় কড়াই, এটা বয়াইলে আমার আন্দাজ আমার ভালো লাগে না।
আম্মা ওখানে দইয়া দইলার
আমরা অল্প মানুষ তো, অল্প তরকারি রাঁধতে লাগে, আমি ও কড়াটাই বেশি ব্যবহার করি, ইউজ করি।
ব্যবহার করি।
তখন আমি ডাকনা দই লিছি সুন্দর কইরা, ডাকনা দই এখন আমি গুইরা দিলাই মুখ তরকারি।
ওই দেখুন ডাকনা দর ওদিকে তরকারি ওর
সবর রান্নার লগে সবর রান্নার মিল হয় না, জানি না সেই কিলাখান রান্ধই আমরা ওগুলাখান।
ওর মাঝে ডাকনা দর আর ওনার মাঝে তরকারি ওর।
আর একবার লাইরা চাইরা গুইরা দিলাইমু।
পর লাড়া দিলার আম্মা লাইরা বাদে গুইরা দিব। ডাকনা দিছে, ডাকনার এখন ধরল একটা দি।
আজকে জানি না মরিচের গুঁড়া বেশি দিলাম নি, আমরা একটু জাল কমও করি তরকারি
তার তু কার জানি
হয়েছে। এখন আমার তরকারিটা একটু কষা নিব।
কতক্ষণ কষানি হোক। কতক্ষণ আপনাদের আমরা ছোট বিলাইরা দেখাইলে, আমরা এগু বিলাই আছে। আরে এগুর নাম আদুরি।
ও আমার ফুড়ি এখন স্টার ফরাত বইছন, বইয়া তাই না আবার লাগি গেছন আমার লগে রান্দা দেখা, তাইনারও বলে শখ হইছে রান্দা শিখতা। এখন আবার রান্দা তৈয়া তাই লাগি গেছন বিলাইর লগে খেলাত। আমরার ঘরের সবচেয়ে ছোট ছোট সদস্য আমরার আদরের বিড়াল, নামও আদুরি রাখছি।
আদুরি সোনা বিলাইটা কি এখন একটা মায়া দিল,
আমরার আদুরি অনেক চঞ্চল,
চঞ্চল একটা বিলাই।
তাইন বইতেও চাই না, সারাদিন দৌড়াদৌড়ি করন।
দেখেন আমরা বিলাই। আপনারা কইন চাইন এটা বই দিকা আমি কোন ক্লাসে পড়ি হইতে পারবাইনি। একদিন আমি দেখাই মনে আমার হাতের লেখা আপনারে। আমার বিলাই কিলা খেলে দেখাই কলম দি। ওখান খেনে বিলাইরে দেখাইলাম, আপনারা মনে প্রশ্ন জাগতে পারে, কারণ খোলাটা একটু খসা হোক এর লাগি, কতক্ষণ খসা হইল এর লাগি আমরা বিলাইরে দেখাইলাম। অতক্ষণে একটা সাজ হয়ে যাব বিলাইরে দেখাইলাম। আপনারা কোন ক্লাসে পড়েন প্লিজ হইয়া যান। চলো গিয়ে আমার ইংলিশ গাইড বই।
আমরা আদুরিও আইছন পড়তা,
একটু পরে আমরা ম্যাডাম আইবা, এর লাগিটা ঠিক করে থইছি, ম্যাডাম আইলে ফোন।
আমরা আদুরিও ফরন, তাইন বক্স এটা নিতেও দিরা না, এই বক্স তাইনের খুব ফেভারিট।
এই রে বক্স ফালাই আর হয়ে গেছে।
হ্যাঁ, আমার কলা তরকারির মাঝে আমি কষানি মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, আমার কলা তরকারি মোটামুটি কষানি হয়ে গেছে।
ওই ওই কষানো হয়ে গেছে।
আমি একটু পরে জুল দিলাম, জুল দিয়া জুল বলক জুল উতরানি উঠে গেলে পরে আমি মাছ ডালবো।
ওই এখন আমরা আর একটা গুন্ডা বিলাই, এই গুন্ডা বিলাই আপনারা দেখাই। আমরা আমরা প্রথম বিলাই আসলো এঞ্জেল,
প্রথম বিলাই, এরপরে কালো
আইসে গুন্ডা আর গুন্ডি দেখেন, এই দেখেন গুন্ডা, এগুর নাম কাল্লু রাখছি আমরা। ইগুই লগে আমরা ফালা বিলাই। ইগু এখন বাইরে বাইরে যাই কি কিতা করতাম আর একদিন বাইরে হয়ে গেছিল, এখন বাইরের বিলাই হয়ে গেছে। তবুও ইগু যে আমরা আমরা যেগুর মালিক ইগু বুঝে, এর লাগে ওখানে আইয়া প্রতিদিনও খাইয়া যায় একবেলা। ওখানে আইসে রাত্রে গড় থাকতে এখন আগে পছন্দ করতো, ওখানে আর করে না, বাইরে বিলাই হয়ে গেছে।
গরম থাকতে পছন্দ করে না, এ বাইরের বাতাস খাইতে বেশি পছন্দ। এখন এখন হ্যাঁ ক্ষুধার্ত হয়ে আইছে, আরে এখন ভাত কত দিতে লাগতে মাছ দিই।
ওই সবসময় আম্মার পিছে পিছে ওই দেখেন, এই দেখুন দুগু
এখন আমার কলার তরকারি ফাইনাল কষা হয়ে গেছে, আমি জুল দিলাম কিন্তু
এখন খস হয়ে গেছে, কিন্তু এখন জুল দিলাই বা আম্মা আপনারা দেখেন ও ওটা তো দিবা জুল
আমি জুল দিই। আমার সব আমার হলতা আন্তাজ হয়েছে কি, আরে ও কলস ও কলস এক কলস ও কলস দিয়ে আমি অকল সময় জুল দিতে পছন্দ করি, মানে পানি দিতে পছন্দ করি তরকারি,
অনুযায়ী আমরা পানি দিই, খলস অনুযায়ী আমরা পানি দিই। এটা এটা খেনে এটা দিয়ে খেনে আমরা পানি দিই, আপনারা মনে প্রশ্ন থাকতে পারে। এটা দিয়ে পানি দিলে স্বাদ মতো পানি দেওয়া যায়, কারণ এটা এক কলস পানি দুই কলস ওলা দেওয়া যায়, এক কলস আধা কলস।
মানে মাপ মতো পানি দিই আমি, ওটা ওটা দিয়ে আমি মাপ বুঝি, দিয়া দিয়ে আমার অভ্যাস হয়ে গেছে এটা দিয়া। তখন তরকারি তরকারিতে আমি জুল পানি দিলাইছি, তখন তরকারি উতরানি উঠে গেলে পরে আমি মাছ দিলাম।
এর লাগে আমরা আর অন্য কোনটা দি দেই না।
আর আমরা মানুষ হয়েছি তিনজন, সবসময় আমরা কম কমও রান্ধি, অত বেশি আমার রান্দা পড়ে না। হঠাৎ মেহমান উমান আইলেতে বেশি রান্দা, এছাড়া আমরা কমও রান্না না।
মেহমান তাইলে এখন কত নইব না আপনারা ওই দেখেন,
অন আমার তরকারি হইলে ওই যে আমার বিলাই হলেও খাইতে তারাও অপেক্ষা আছন, দুইজনও বই থাকছন।
ইলিশ মাছ বিলাইয়ের প্রিয় খাবার, যারা আমরার প্রিয় খাবার বিলাই হল তোর প্রিয় খাবার। ইলিশ মাছ দেখলে বিলাই হল তোর মাথা ঘুরে যায়।
ওখানে আমি দইনা পাতা কটা দই লিমু,
এটা হচ্ছে আপনার গুন্ডা, এইটা হচ্ছে আপনার পানি। এই যে আমাদের ধনিয়া পাতা হয়
ওখানে আমি দইনা পাতা কটা দই লিলাম। তরকারির দইনা পাতা ছাড়া তো উপায় নাই, কারণ দইনা পাতা ছাড়া আমরা তরকারি খাইতে ভালো লাগে না।
বেশি মজাও লাগে না।
এটা সব সময়ের অভ্যাস। দইনা পাতা যদি বেশিও হয় তবু আমরা খাইতে পারি, কিন্তু দইনা পাতা না দিলে একেবারেও মানে তরকারি দিন আর ভালো লাগে না।
ধনিয়া পাতারে আমরা তিন চারবার দই, কারণ ধনিয়া পাতা ময়লা থাকে, বালু লতা থাকে, এর লাগে
যে কোনো জিনিসও ক্লিন কইরা রানলে এটা খাইতেও ভালো লাগে,
তিন চারবার দোয়া লাগে, পরিষ্কারও লাগে,
ক্লিন
জিনিসও মজা।
দেখলেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
আম্মা দই লিছে দুইবার, আর একবার দইবা আম্মা, মানে তিনবার কিংবা চারবার দইমু আমরা। ওখানের বারও শেষ দোয়া, আর দইতো না আম্মা। ওখানের বার বালা মতো দইবা আম্মা, কারণ এটা তো শেষবার। তিনবার দই আমরা দৈন্য পাতা, আর কোনো কোনো দিন চারবার দই
বেশি ময়লা বালুগুলো থাকলে এই সময় বেশি সময় দেওয়া লাগে।
আমরা, চার পাঁচবার দই।
এই পাতাগুলো পরিষ্কার হোক, অত বেশি ময়লা বোঝা যান না, বালু নাই। তো আমার ধনিয়া পাতা দেওয়া শেষ। আমার তরকারি হওয়ার আগ মুহূর্তে আমি ধনিয়া পাতা খাইতে দিলে দইয়া তো রাখলাম। জিনিস রেডি থাকলে রান্না বাড়া সহজ।
রানতে ভালো লাগে,
আগে সবটা রেডি করে নিলে
মানে তাড়াতাড়ি রান্না বাড়া করা যায়। সবটা রেডি হইরা থইলে তাড়াতাড়ি রান্না বাড়া করা যায়।
আমার একটা রান্না শেষ হয়ে গেলে আপনাদের আমি আবার কি দল ফুটকির ভর্তা দেখাই মনে।
আর একটা রান্দার ব্লগ দিমু।
আমরা সিলেটের ফুটকি
আমাদের সিলেটের জনপ্রিয় ভর্তা।
শুটখানি, শুটকি স্যার আমরা ওই না, এটা সিলেটি এরা জানো ফুটকি খা কেমনে খাওয়া হয়। সিলেটির আমি ফুটকি মনে হয় আর কোন জায়গার মানুষে খাই না, খাই সবেও কমবে, কিন্তু সিলেটিরা একটু বেশিও খাওয়া পড়ে। এই তেল ছাড়া ফুটকি, তেল ছাড়া ফুটকির ভর্তা এটা সিলেটি হলে আমরা খাওয়ার মজা জানি।
আর আম্মা এখন ওটারে তরকারিরে ডাইকা দিলাইছে।
ডাইকা দিছি, বলক উঠি গেলেও পরে গিয়ারে মাছ দিব।
দেখেন দেখেন আপনারা, মাছ দিলাইমু, পরে ধনিয়া পাতা দিলাইমু আমরা। ধনিয়া পাতা দুইয়া থইছি তেল লাগি।
ওখন আমরা থনইব, পরে মাছ দিব আমরা। তো ওখনের লাগি বালা থাকুন আপনারা, আর মাছ দেওয়ার সময় আপনার লগে দেখা হইব। বাই।